চট্টগ্রামের জিইসি মোড়ে একটি কনসার্টে হঠাৎ উত্তেজনা। ব্যান্ড শো চলাকালেই দুই পক্ষের সংঘর্ষে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণে নেয় পরিস্থিতি। একজন তরুণ আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। কি হয়েছিল কনসার্টে জানতে দেখুন পুরো ভিডিওটি। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। চট্টগ্রাম নগরের জিইসি মোড়ের একটি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত কনসার্টে হঠাৎ করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি ও ভাঙচুরের ঘটনা ঘটে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাঠে নামেন। শনিবার রাত 8:30টার দিকে এ ঘটনাটি ঘটে। এ ঘটনায় অন্তত একজন তরুণ আহত হয়েছেন বলে জানা গেছে। আহত ব্যক্তির নাম মোহাম্মদ শরীফ, বয়স 23 বছর। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কনসার্ট চলাকালে একদল দর্শকের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে তা বড় আকার ধারণ করলে কনভেনশন সেন্টারের বাইরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। পরে নিরাপত্তা কর্মী ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একটি ভিডিওতে দেখা যায়, কনভেনশন সেন্টারের ফটকের সামনে ভিড় জমে। পরে পুলিশ লোকজনকে সেখান থেকে সরে যেতে অনুরোধ করে। ভিডিওতে এক নিরাপত্তা কর্মীকে হাতে নিরাপত্তা সরঞ্জাম সহ ঘটনাস্থলে দায়িত্ব পালন করতে দেখা যায়। জানা গেছে, জিইসি মোড়ের এই কনভেনশন সেন্টারে একটি মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠান কনসার্টের আয়োজন করেছিল। জনপ্রিয় ব্যান্ড আর্টসেল সেখানে গান পরিবেশনের কথা ছিল। কনসার্টটি সবার জন্য উন্মুক্ত ছিল এবং সন্ধ্যায় শুরু হয়, কিন্তু দুই পক্ষের মধ্যে বিরোধের কারণে অনুষ্ঠানটি বন্ধ হয়ে যায়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আলাউদ্দিন তালুকদার জানান, একজন আহত যুবককে হাসপাতালে আনা হয়েছে, তবে তিনি বিস্তারিত কিছু বলতে পারেননি। চট্টগ্রাম নগর পুলিশের কর্মকর্তারা জানান, ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধান করা হচ্ছে। কনসার্ট আয়োজনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিদেরও থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বর্তমানে কনভেনশন সেন্টার এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
প্রোগ্রাম চলতেছিল, আর্টসেল গেল ব্রেকের কথা বলে, এরপর হঠাৎ করে ধাক্কাধাক্কি মারামারি।
এখানে হঠাৎ করে একটা পক্ষ ওখানে ভিতরে কি যেন জানেন না, রোডে এসে ওরা জয় বাংলা স্লোগান শুরু করে দিচ্ছে।
আর তখন খালি স্লোগান হলো ভুয়া ভুয়া ভুয়া। তখন এটা কয়ে বাইরে গেল, বাইরে কই আমরা তো এখানে সবাই কাজ করতেছি, আমাদের মাল অর্ধেক ভাঙা শেষ আর অর্ধেক ছিল। পরে আমরা এই কাজের টাইমে দেখি গোলাগুলি হচ্ছে, আমাকে বাইরে যত মাল ছিল সব ভেঙে ফেলেছে, ওনারা সব নিয়ে গেছে।
ভাই নিচ্ছেন? লাইভ অফ করে দিই। হ্যাঁ, ভিডিও ভিডিও।
প্রিয় বন্ধুরা, যে কোনো অনুষ্ঠান আনন্দ আর বিনোদনের জায়গা, সংঘর্ষ বা বিশৃঙ্খলার নয়। ভিন্ন মত থাকলেও সহনশীলতা ও শ্রদ্ধা বজায় রাখাই আমাদের দায়িত্ব। মনে রাখুন, সচেতন নাগরিক মানেই শান্তিপূর্ণ সমাজ। আসুন আমরা সবাই মিলে নিরাপদ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তুলি। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।